তো আগের ভিডিওতে দেখছিলাম কিভাবে সাপ্লায়ার ম্যানেজ করতে হয়। এই ভিডিওতে দেখব সেলার ম্যানেজমেন্ট। সেলার ম্যানেজমেন্টটা কি? সেলারটা হইতেছে যে আপনার সিস্টেমের মধ্যে আপাতত আপনি নিজেই সেলার, কমপক্ষে কিছুদিন আপনার বিজনেস যখন স্মল বিজনেসের মধ্যে থাকে, 200 100 প্রোডাক্ট ডেলিভারি না হয়, এতদিন পর্যন্ত সেলার হিসেবে একটা সেলারই থাকা যথেষ্ট। এর থেকে বেশি সেলার তৈরি করার প্রয়োজন নাই। তবে বেশি সেলার তৈরি করলে যে আপনার প্রবলেম হবে ব্যাপারটা তাও না। আপনি ইচ্ছা মতো সেলার তৈরি করতে পারবেন, যত খুশি তত, আবার যত খুশি সাপ্লায়ার ইচ্ছা তত খুশি অ্যাড করতে পারবেন। সেলার বেশি অ্যাড হইলে মানে এক একটা প্রোডাক্টের জন্য আলাদা আলাদা সেলারের একটা প্রোফাইল হিসাবে আপনি পাবেন, ওইটার একটা হিসাব দেখতে পারবেন যে কোন সেলারের প্রোডাক্ট কতগুলো বিক্রি হইল। মোট কথা আপনি প্রতিটা প্রোডাক্ট একটা সেলারের আন্ডারে রাখতে পারেন, অথবা একটা সেলারের আন্ডারে আনলিমিটেড প্রোডাক্ট বানাইতে পারেন, এতে কোনো সমস্যা নাই। এখানে কোনো ধরাবান্ধার নিয়ম নাই যে আপনার একটা সেলারের বেশি করতে পারবেন না। আমাদের সিস্টেমে আপনি আনলিমিটেড সেলার বানাইতে পারবেন, আনলিমিটেড প্রোডাক্ট বানাইতে পারবেন। তো চলেন স্ক্রিনে দেখানো সেলার নিয়ে এখন আলোচনা করি। তো সেলার নিয়ে আলোচনা করলে আমরা এই পর্যন্ত এই স্ক্রিনে ছিলাম গত ভিডিওতে, এখন আমরা যাব হইতাছে সেলার। সেলারের মধ্যে সেলার লিস্ট দেখবো আমরা আগে। এখানে আমাদের অলরেডি একজন সেলার আছে, নতুন একটা সেলার আমি ক্রিয়েট করে দেখাবো এখন। এখানে সম্ভবত আমি একটা নাম দিব সেলারের। সেলারের নামটা আমি এখানে কিছু একটা দিলাম, ইমেলটা, সেলারের প্রোফাইলটা আমি আপাতত এই লোগোটাই দিলাম। আমি যেহেতু সময়টা একটু কম ব্যবহার করতে চাইতেছি, আপনারা আপনাদের মন মতো সেলারের ছবি দিবেন। এইখানে দিতে হবে হচ্ছে, এখানে আপনাদের ক্ষেত্রে এখানে একটা ডেট চুজ করার অপশন পাবেন। আমি আলাদা একটা পাসওয়ার্ড ম্যানেজার সফটওয়্যার ইউজ করি, যার কারণে আমার ডেট চুজিং এর অপশনটাকে ও হাইড করে দিতেছে, ঠিক আছে। আমি সফটওয়্যারটা আমার মানে এক্সটেনশনটা আমার প্রয়োজন, যার কারণে আমি ম্যানুয়াল এই সেলারের বার্থডেটা টাইপ করব। ধরেন এটাই সেলার, তারপরে হইতাছে ওর মেরিট, ঠিক আছে। ভেরিফিকেশন কমপ্লিট, ভেরিফাই কিভাবে করলেন বাই এনআইডি, ঠিক আছে। ওপেনিং ব্যালেন্স, ওপেনিং এইটার ওপেনিং মানে সেলারের ওপেনিং ব্যালেন্সটা কিভাবে কাজ করবে। সেলারের ওপেনিং ব্যালেন্সটা হচ্ছে অনেক সময় অনেক সেলার ফ্রড করে, কিছু কিছু সিকিউরিটি ডিপোজিট নিতে পারেন তার কাছ থেকে। যদি এটা এক্সটার্নাল seller হয় তাহলে সিকিউরিটি ডিপোজিট নিলে তাদের মনের মধ্যে এক ধরনের ভয় থাকে যে আমি যদি কাস্টমারদেরকে সঠিক সাপোর্টটা না দিই। আমাদের এটা কিন্তু টোটাল একটা e-commerce, full feature e-commerce website. যদিও আমরা আপনাকে ফুল ফিচার ই-কমার্স সিস্টেমটাকে এখনো শিখাবো না, ফুল ফিচার ই-কমার্স সিস্টেমটা আমরা শিখাবো মূলত চতুর্থ লেভেল পার হওয়ার পরে, তো এটাকে কিভাবে আপনি ফুল ফিচার মাল্টি ভেন্ডর যেটাকে বলা হয় ওইভাবে ব্যবহার করতে পারেন। মাল্টিপল থিমও আছে আমাদের এটার মধ্যে, স্টোর থিম যেটাকে বলা হয়। তো এগুলো অ্যাক্টিভ করতে গেলে আপনার মিনিমাম 5 লেভেল পরিবর্তন হয়, মানে পঞ্চম লেভেলে যাইতে হবে। তো এখানে আইসারে আমি ওপেনিং ব্যালেন্স দিলাম যে ওর কাছ থেকে সিকিউরিটি ডিপোজিট আমি 12,000 টাকা নিলাম, ঠিক আছে। এখন সে কিভাবে নিলাম, ডিপিবিএল এর মাধ্যমে নিলাম। তার অ্যাকাউন্টের নাম ছিল এটা, তার অ্যাকাউন্ট নাম্বার এটা, তার রাউটিং নাম্বার মানে অ্যাকাউন্ট ব্যাংকের। তারপরে আমি সেভ দিলাম জাস্ট, আর কিছুই না। এখানে নতুন seller অ্যাড হয়ে গেল। এখন seller অ্যাড হওয়ার পরে এই সেলারের আন্ডারে আপনি অনেকগুলো জিনিস পাবেন, যেগুলো হচ্ছে উইথড্র পাবেন, রিজেক্ট পাবেন, seller রিভিউ পাবেন, seller ইনভয়েস পাবেন। seller invoice বলতে সে এই পর্যন্ত ধরেন সে যদি এক্সটার্নাল seller হয়, এগুলো হইতেছে আপনার পঞ্চম লেভেলের মধ্যে দেয়া ভিডিওগুলো পাবেন, কিভাবে আপনি সেলারের সাথে পেমেন্ট দিবেন। যেহেতু আমরা এখন আপাতত বেসিক একটা ই-কমার্স প্ল্যাটফর্ম সেট আপ করতেছি এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে, তো আমি এগুলো যাইতেছি না, উইথড্র লাগবে না, অ্যাপ্রুভও লাগবে না, রিজেক্টও লাগবে না, ঠিক আছে। তারপরে রিভিউটাও লাগবে না, কারণ আপনি নিজেই seller. আমি এখন টার্গেটই করছি যারা সিঙ্গেল ইউজার, ফেসবুক আরো বিভিন্ন অ্যাড মিডিয়ার মাধ্যমে অ্যাড দিয়া ক্যাম্পেইন চালায় চালায় তাদের প্রোডাক্টগুলো বিক্রি করে। তো এই অবস্থায় মাল্টি seller প্রয়োজন নাই, একটা seller হইলেই যথেষ্ট, যেটা কিনা আমি নিজেই। তো মাল্টি seller নিয়ে কাজ করতে গেলে আপনাকে মিনিমাম পঞ্চম লেভেলে যাইতে হবে, তখন আমরা সেলারের আরো অনেক অ্যাডভান্স টেকনিক আছে এগুলো দেখাবো, ঠিক আছে। এখানে সেলারটা শুধুমাত্র এটাই দেখানো হইতেছে যে সেলারটা দিয়ে আপনি কিভাবে আমাদের প্রোডাক্ট ক্রিয়েট করতে গেলে seller লাগবে। এখন এই অবস্থার মধ্যে আমাদের আর seller দরকার নাই, seller বানানো শেষ। এখন আমরা যেটা করব, প্রোডাক্ট বানাইতে যাব পরবর্তী ভিডিওতে, ঠিক আছে।